এমনি না। ওই, এই, ওই,
এই ভাই, এই কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও ছোট ভাই, দাঁড়াও ছোট ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এই।
সাথে অনেকক্ষণ ধরে একজন আরেকজন গায়ে হাত দিতেছ, কি হয়েছে একটু বলো, বুঝে বলো।
আমি এর থেকে ফ্রি ফায়ার আইডি লইছি 1000 টাকা, সে দেয় না, আইডি দেয় না।
তোমরা দুজনে ফ্রি ফায়ার খেলো, তুমি ওকে 1000 টাকা দিছো, কিসের মাধ্যমে দিছো? বিকাশে?
বিকাশের মাধ্যমে।
কি তুমি কি ও টাকা তোমাকে টাকা দিছে?
না না,
টাকা দেয় নাই? তুমি যে টাকা দিছো প্রমাণ আছে?
আছে।
প্রমাণটা দেখাও দেখি। তোমাকে তো টাকা দিছে সে, তার তো প্রমাণ আছে, তুমি কেন মিথ্যা কথাটা বললে?
আমার মোবাইলে টাকা আসেনি।
টাকা আসে নাই, টাকা আসছে, তুমি যাই হোক তুমি ভুল করেছো, কারণ তোমার অ্যাকাউন্টে টাকা গেছে, তোমার নাম্বার আছে, টাকা গেছে। এখন তুমি তার টাকাটা দিয়ে দিলে ভালো হয়, তুমি তার টাকাটা দিয়ে দিবে। আর তোমরা যে ফ্রি ফায়ার খেলতেছো, দেখো ফ্রি ফায়ার নিয়ে টাকা, আইডি নিয়ে লেনদেন নিয়ে কত ঝামেলা, তোমরা অসংখ্য ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখো, এগুলো নিয়ে কেন্দ্র করে কিন্তু অনেক মানুষ কিন্তু, অনেক শিশু কিন্তু মৃত্যুবরণ করতেছে, অনেক কিশোররা কিন্তু বিভিন্ন কিশোর গ্যাংয়ে পরিণত হয়েছে এই ফ্রি ফায়ার দ্বারা, বিভিন্ন অসামাজিক কার্যকলাপে তারা ধীরে ধীরে লিপ্ত হচ্ছে। এখন তোমরা যে ফ্রি ফায়ার গুলো খেলতেছো, এতে করে তোমাদের ভবিষ্যৎ নষ্ট হবে। আচ্ছা যাক, তুমি 1000 টাকা তুমি মনে হয় সত্য করে বল, তুমি খরচ করে ফেলছো না? তুমি খরচ বুঝছি, সে তোমার 1000 টাকা তুমি দিছো, এখন সে তোমাকে আইডিও দিতে পারবে না। যাই হোক, তোমার 1000 টাকা তুমি ওকে দিছো, তুমি ছোট ভাই মানুষ। এখন তুমি তোমাদেরকে আমি একটা আইডিয়া দিই, তোমরা বলো আর কখনো ফ্রি ফায়ার খেলবে না, তাহলে তোমার টাকাটা আমি দিয়ে দিব, আমার পকেট থেকে আমি দিয়ে দিব তোমাকে 1000 টাকা। আর তুমি কখনো ফ্রি ফায়ার খেলবে আর? বলো খেলবে না? বলো ওয়াদা করছি খেলবো না। তুমি বলো ফ্রি ফায়ার খেলবে না আর।
ওয়াদা হয়েছে।
আর এই ছোটখাটো ঝামেলা তোমরা যদি এখানে করো, পর তোমাদের পরিবারের কাছে এই ঝামেলাগুলো কিন্তু যাবে, এতে করে সামাজিকভাবে কিন্তু একটা বিপর্যয় সৃষ্টি হবে। তাই তোমরা এই ধরনের অসামাজিক গেমস থেকে তোমরা বিরত থাকবে। ধন্যবাদ তোমাদেরকে। ঠিক আছে, মিলে যাও, ঠিক আছে। আসলে দেখেন, আমি এতক্ষণ আপনাদেরকে যেই কথাগুলো বলেছি, এরকম অসংখ্য বাস্তব চিত্র আমাদের সমাজের মধ্যে দেখা যায়। তবে আমরা আমাদের যারা সিনিয়র যারা আছে, তারা আমাদের ছোট ভাইদেরকে খুব বোঝানোর চেষ্টা করব, তারা যাতে এই বদনেশা থেকে তারা যাতে ফিরে আসতে পারে, তারা যাতে মোবাইলের প্রতি আসক্ত কম হয়ে তারা যাতে তাদের পড়াশোনা বইয়ের টেবিলে যাতে ফিরে যেতে পারে, সেই জন্য আমাদেরকে সিনিয়রদেরকে সামাজিক ক্যাম্পেইন কিন্তু চালু করতে হবে।
আমি গাছে উঠিলাম, আমার গাছে উঠলে
ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে সকলে জানাবেন।